এনএইচআইডিসিএল-এর ব্যবস্থাপনা পরিচালক কৃষ্ণ কুমার মঙ্গলবার আগরতলায় মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সরকারি বাসভবনে সৌজন্যপূর্ণ সাক্ষাৎ করেন। খোয়াই কমলপুর সড়কের বিভিন্ন অংশের অবস্থা পরিদর্শনে তিনি ত্রিপুরায় আসেন। সাক্ষাৎকালে রাজ্যের অবকাঠামো ও সড়ক উন্নয়ন প্রকল্পের অগ্রগতি নিয়ে আলোচনা হয়। মুখ্যমন্ত্রী এনএইচআইডিসিএল এর ভূমিকার প্রশংসা করে ভবিষ্যতেও সহযোগিতার আশ্বাস দেন এবং দ্রুত উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নের উপর গুরুত্ব আরোপ করেন।
আপনি কি পেট ব্যথা, বুক জ্বালা অথবা পেট ফুলে থাকার সমস্যায় ভুগছেন? এই উপসর্গগুলো সাধারণ গ্যাস নয়, এগুলো হতে পারে গল ব্লাডারের পাথরের গোপন সংকেত। বহিরাজ্যে প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ চিকিৎসক ডক্টর অভিক শীলের তত্ত্বাবধানে গল ব্লাডারের পাথর সহ আরো অন্যান্য জটিল রোগের কার্যকরী সমাধান এখন সম্ভব অত্যন্ত স্বল্প খরচায় আধুনিক ল্যাপ্রোস্কোপিক বা কিহোল সার্জারির মাধ্যমে। অপারেশনের পর রোগী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই তার স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে যেতে পারবেন। আপনি অথবা আপনার পরিবারের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে আজই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 7005693277। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা।